জঙ্গলের দুইটি সবচাইতে ভয়ানক শিকারী প্রাণী, একদিকে জঙ্গলের রাজা সিংহ আর অন্যদিকে টাইগার। দুজনের শক্তি ও প্রভাব এর সামনে পুরো জঙ্গল মাথা নত করে। কিন্তু আপনারা কি কখনো ভেবেছেন যে যদি বিড়াল ফ্যামিলির এই দুই মহাশিকারী এর নিজেদের মধ্যে কোনো মোকাবেলা হয় তাহলে এর পরিণাম কি হবে? আজকের ভিডিওতে আমরা অনেক কাছাকাছি থেকে সেটা জানার চেষ্টা করব। আপনারা আপনাদের সিটের সাথে লেগে বসে যান। সবার আগে কথা বলে নেই জঙ্গলের বাদশা সিংহের ব্যাপারে। এর অসাধারণ চালচলন দেখুন, এটা যে কোনো অবস্থায় যে কোনো রাজা থেকে কম মনে হয় না। আর এর ঘাড়ের আশেপাশে চুলের গোছা এদেরকে আরও বেশি সুন্দর বানায়। এই দুনিয়াতে দুই ধরনের সিংহ পাওয়া যায়, এশিয়াটিক লায়ন আর আফ্রিকান লায়ন। এশিয়াটিক লায়ন এখন ভারতের গুজরাটের গির ন্যাশনাল পার্কে পাওয়া যায়। আফ্রিকান লায়ন এশিয়াটিক লায়নের তুলনায় বেশি শক্তিশালী ও ভয়ানক হয়। যদি এদের ওজনের তুলনা করা হয় তাহলে এশিয়াটিক লায়নের ওজন হয় প্রায় একশো নব্বই কিলোগ্রামের আশেপাশে, আর অন্যদিকে আফ্রিকান লায়ন প্রায় দুইশো থেকে দুইশো দশ কিলোগ্রাম পর্যন্ত হতে পারে। হাইটের কথা বলতে গেলে এশিয়াটিক লায়ন প্রায় তিন থেকে সাড়ে তিন ফুট উঁচু হতে পারে, আর অন্যদিকে আফ্রিকান লায়ন প্রায় চার ফিট পর্যন্ত উঁচু হয়। আর যদি লেন্থ এবং কম্প্যারিজন করা হয় তাহলে এশিয়াটিক লায়নের লেন্থ হয় প্রায় চার ফিট এর আশেপাশে, অন্যদিকে আফ্রিকান লায়নের প্রায় দশ ফিট লম্বা হয়। মানে ওয়েট, হাইট, লেন্থ সব দিকে আফ্রিকান লায়ন এগিয়ে আছে। এমনিতে তো আমার মনে হয় টাইগারের বিপরীতে ময়দানে আফ্রিকান লায়নকেই নামানো উচিত। টাইগার বিড়াল পরিবারের এই সবচাইতে বড় শিকারী হল টাইগার। টাইগার প্রায় সবসময় তার পুরো জীবন একা একা অতিবাহিত করে, আর তাদের এরিয়াতে অন্য টাইগারের প্রেজেন্স সহ্য করতে পারে না। টাইগার এশিয়ার জঙ্গলে পাওয়া যায়, আর India, Indonesia, Sumatra, Thailand, Bangladesh, Russia, Malaysia, Bhutan এবং নেপালের মতো দেশে খুব সহজে দেখতে পাওয়া যায়। ভারতে দুনিয়ার প্রায় আশি পার্সেন্ট টাইগার থাকে। মানে পরিষ্কার কথা, চিড়িয়াখানা ছাড়া পৃথিবীর এমন কোনো জায়গা নেই যেখানে এই দুই প্রাণী পাশাপাশি থাকে। যদি এদের ওজনের কথা বলা হয় তাহলে এদের ওজন প্রায় দুইশো গ্রাম পর্যন্ত পৌঁছে যায়, অন্যদিকে এদের হাইট প্রায় চার ফুট পর্যন্ত হয়। যদি লেন্থের কথা বলা হয় তাহলে নাক থেকে লেজ পর্যন্ত টাইগার প্রায় বারো ফুট পর্যন্ত লম্বা হয়। মানে শরীরের আকারে টাইগার আফ্রিকান লায়ন থেকে এগিয়ে যায়। আর যদি আকারের কথা বলি তাহলে টাইগার এমনিতেই তো আকার দিয়ে যুদ্ধ জিতে যায়, কিন্তু ভাইসাব একটু থেমে যান। লড়াই শুধুমাত্র বড় শরীরেই কাজে দেয় না, আরও অনেক জিনিস রয়েছে যেগুলোর ব্যাপারে খেয়াল রাখা উচিত। চলুন এক এক করে সব প্যারামিটারের ওপর এদেরকে মাপি। বাইট ফোর্স, যখন শিকারের সময় আসে বা লড়াইয়ের সময় আসে তখন যে কোনো শিকারী প্রাণীর জন্য চোয়ালের জোর এবং তার মজবুত থাকা অনেক বেশি জরুরি। সেটা শিকার অথবা দুশ্মনের ঘাড় মটকাতে সাহায্য করে। যদি সিংহের বাইট ফোর্সের কথা বলা হয়ে থাকে তাহলে এর বাইট ফোর্স হয় প্রায় ছয়শো পঞ্চাশ পিএসআই। অন্যদিকে যদি বাঘের বাইট ফোর্সের কথা বলা হয় তাহলে এরা পৌঁছে যায় প্রায় এক হাজার পঞ্চাশ পিএসআই পর্যন্ত।
মানে প্রায় দ্বিগুণ। তার মানে একটি ব্যাপার খুব পরিষ্কার যে যদি কখনো সিংহের ঘাড়ে টাইগারের চোয়াল ফাঁসিয়ে দেওয়া যায় তাহলে রাজা সাহেবের এই দুনিয়া থেকে ছুটি হয়ে যাবে। কিন্তু সিংহকে জঙ্গলের রাজা এমনিতে তো বলা হয় না, তাদের ঘাড়ের আশেপাশে এই অনেক ধরনের চুল তাদের ঘাড়ে অনেক সুরক্ষা দেয়। এজন্য ঘাড়ে কামড় দেওয়া এত সহজ হবে না। Power of claw and teeth, যে কোনো শিকারী প্রাণীর জন্য লড়াইয়ে ব্যবহার করা হয় এই দুইটি সবচাইতে মেইন হাতিয়ার, ক্ল অ্যান্ড টিথ। এগুলো সেই হাতিয়ার যেগুলোর সাহায্যে শিকারী তার শিকারকে ছিঁড়ে রেখে দেয় আর তাকে একদম শেষ করে দেয়। যদি সিংহের পাঞ্জার লম্বার ব্যাপারে বলা হয় তাহলে সেটা প্রায় দেড় ইঞ্চি পর্যন্ত লম্বা হয়, আর যদি টাইগারের পাঞ্জা এর কথা বলা হয় তাহলে এর পাঞ্জা প্রায় চার ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। মানে পাঞ্জার সাইজেও টাইগার ভাইসাব রাজা সাহেবের আগে চলে গেছে। এখন যদি দাঁতের ব্যাপারে কথা বলা হয় তাহলে সিংহের সামনে দুটি লম্বা দাঁত প্রায় আড়াই ইঞ্চি এর আশেপাশে হয়ে থাকে। অন্যদিকে বাঘের সবচাইতে লম্বা দাঁত তিন ইঞ্চির আশেপাশে হয়, মানে এখানেও টাইগার বাজি মেরে গেছে। বোর বলা হয়ে থাকে আপনি যদি আত্মবিশ্বাসে ভরপুর থাকেন তাহলে আপনি বাকি যুদ্ধ তো এমনিতে জিতে যাবেন। আপনি মজবুত হন না হন, আপনার প্রভাব মজবুত হওয়া উচিত। এমন অবস্থায় আপনার শক্ত আওয়াজ যে কোনো লড়াইয়ে অনেক গুরুত্বপূর্ণ হয়ে যায়। যদি আমরা সিংহের হুঙ্কারের কথা বলি তাহলে সিংহের হুঙ্কার প্রায় বারো কিলোমিটার পর্যন্ত শোনা যেতে পারে। অন্যদিকে টাইগারের হুঙ্কারের কথা যদি বলি তাহলে এরা খুব বেশি হলে চার কিলোমিটার পর্যন্ত শোনা যেতে পারে। সিংহ ভাইসাব এরকম জিনিসে এগিয়ে চলে গেল যার অ্যাকচুয়াল লড়াইতে কোনো দরকারই পড়ে না। সিংহ ভাইসাব শুধুমাত্র বাঘের সামনে উচ্চ আওয়াজে চিল্লাতে পারবে। চলুন এগিয়ে যাওয়া যাক। রানিং স্পিড অ্যান্ড জাম্প, এই দুটির মানে হচ্ছে শুধুমাত্র আক্রমণাত্মক হওয়ার নয়, কখনো কখনো সময়ের সাথে সাথে নিজের সুরক্ষার জন্য অনেক বেশি জ্ঞান থাকা জরুরি। যদি আমরা সিংহের দৌড়ানোর স্পিডের কথা বলি তাহলে সিংহ প্রায় আশি কিলোমিটার স্পিডে ঘন্টায় দৌড়াতে পারে। অন্যদিকে যদি বাঘের কথা বলি তাহলে টাইগারের স্পিড হয় প্রায় পঁয়ষট্টি কিলোমিটার পার আওয়ার। আর অন্যদিকে এদের লাফ দেওয়ার ক্ষমতার কথা যদি বলি তাহলে সিংহ হাওয়ায় প্রায় বারো ফিট পর্যন্ত লাফ দিতে পারে। অন্যদিকে বাঘ প্রায় পনেরো ফিট পর্যন্ত লাফ দিতে পারে। মানে সিংহ এখানেও হেরে গেছে। সুইমিং, এমনিতে তো সিংহ বাঘ দুইজনে অনেক সুন্দরভাবে সাঁতরাতে পারে, কিন্তু যখন লম্বা সময় পর্যন্ত সাঁতরানোর কথা আসলে তাহলে সিংহ ভাইসাবের নিঃশ্বাস কমতে শুরু করবে। সিংহের তুলনায় টাইগার লম্বা সময় পর্যন্ত এবং অনেক ভালোভাবে সাঁতরাতে পারে। যদি কখনো ভুল করেও পানিতে এই দুই প্রাণীর ঝগড়া শুরু করে তাহলে সিংহের হার একদম নিশ্চিত। হান্টিং স্কিলস, এখন কথা বলি এদের শিকার করার পদ্ধতি নিয়ে। সিংহ প্রায় সময় দলগত অবস্থায় থাকে আর পুরো প্ল্যানিংয়ের সাথে শিকারের উপর হামলা করে। এদের দলকে প্রাইড বলা হয় এবং এতে প্রায় আট থেকে দশটি সিংহ থাকে। প্রায় বেশিরভাগ সিংহই থাকে এবং সিংহ শুধুমাত্র একটি থাকে এবং বেশিরভাগ সময় সিংহের শিকার করে। বাচ্চাদের দেখভাল এবং খাবারের বন্দোবস্ত করার দায়িত্ব তাদের উপরই হয়। সিংহ শুধুমাত্র তাদের এরিয়া এবং পরিবারের ও প্রাইডের রক্ষা করে।
এটা বেশিরভাগ সময় ঘুমিয়ে কাটায় আর কখনো কখনো দরকার হলে শিকার করার জন্য ময়দানে নামে। কিন্তু যদি টাইগারের কথা বলা হয় তাহলে টাইগার সবসময় একা থাকতে পছন্দ করে। শুধুমাত্র মেটিংয়ের সময় এরা কিছুদিন একটি বাঘিনীর সাথে থাকে আর বাচ্চা জন্ম হওয়ার পরে আবার চলে যায়। বাঘিনী একাই তার বাচ্চাদের দেখভাল করে। বাচ্চাদের বড় করার পরে এবং তাদের শিকার করা শেখানোর পরে তাদের বাচ্চাকেও একা থাকতে হয়। টাইগার একাই তার শিকার করে, তাদের শিকার করার জন্য কারো দরকার হয় না। এরা তাদের প্ল্যানিং নিজেরাই করে এবং নিজেরাই সেই প্ল্যানের এক্সিকিউট করে। এভাবে এদের হান্টিং স্কিলস লায়ন এর তুলনায় অনেক ভালো হয়ে থাকে। তো এইসব কথা জানা এবং বোঝার পরে আমরা এই সিদ্ধান্তে অনেক সহজে আসতে পারি যে সিংহ এবং টাইগার যদি নিজেদের মধ্যে লড়াই করে তাহলে টাইগারের জেতার সম্পূর্ণ সম্ভাবনা রয়েছে আর জঙ্গলের রাজা সম্পূর্ণরূপে হেরে যাবে। যদি এই টাইগার লায়নের মোকাবেলায় অনেক বড় শক্তিশালী চালাক, অনেক ভালো শিকারী, তাহলে মানুষ কেন সিংহকে জঙ্গলের রাজা বলে? টাইগারকে কেন মানা হয় না? সত্যিকার অর্থে টাইগার তো জঙ্গলের রাজা হওয়া উচিত। আসলে যদি আমরা আলাদা প্রাণীর কথা বলি তাহলে সোজা কথা লায়ন হেরে যাবে। কিন্তু সিংহের সবথেকে বড় শক্তি তার শরীর অথবা তার স্কিল না, তার পরিবার সবথেকে বড় শক্তি। আপনি যতটাই মজবুত হন না কেন, আপনি যদি একা হন তাহলে আপনি দুর্বল। সিংহ পরিবারের সাথে থাকে আর সেজন্য সে জঙ্গলের বাদশা হওয়ার হকদার। ইতিহাস সাক্ষী রয়েছে যে জঙ্গলে যেখানে সিংহ থাকে সেখানে আজ পর্যন্ত কোনো কোনো বাঘের যাওয়ার সাহসী হয় নাই। টাইগার এই ব্যাপারটা খুব ভালোভাবে জানে যে সিংহ কখনো একা থাকে না। পরিবারের একতার সামনে টাইগার কিছুই না। টাইগারের মোকাবেলা কখনো একটি সিংহের সাথে হবে না, বরঞ্চ সিংহের পুরো দলের সাথে হবে। আর সবাই জানে সিংহের পুরো দলের সাথে যে তার শক্তি দুনিয়াতে কারো কাছে নেই। জঙ্গলের আসল রাজা সিংহ এই। এটা তো ছিল আমাদের পয়েন্ট অফ ভিউ। আপনারা এই দুইটি শিকারের ব্যাপারে কি ভাবেন? আপনাদের কি মনে হয় যখন এই মহাদানবরা একসাথে মারামারি করবে তখন কাদের জিত হবে এবং কে হেরে যাবে? আমরা আপনাদের কমেন্টের অপেক্ষা করব। পাশাপাশি এটাও বলবেন যে এই দুই প্রাণীদের মধ্যে আপনাদের ফেভারিট প্রাণী কোনটি। আর যদি আপনি জঙ্গলি প্রাণীদের এরকম কম্প্যারিজন ভিডিও চান তাহলে কমেন্টের সাহায্যে আমাকে বলতে পারেন। তাহলে আজকের ভিডিওটা এতটুকুই। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ভিডিওটি লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ।